জীবনে যদি খুশি থাকতে চাও তাহলে প্রেম না করে টাকা কামাও।
তার কারণ তোমার কাছে যদি টাকা থাকে তাহলে বাঘের দুধ আর কচি মাগির টাইট গুদ দুটোই পাবে।
Vicky,
সব রকমের তাবিজ পরে দেখে নিয়েছি, কিন্তু শান্তি দু প্যাক মাল খাওয়ার পরই আসে।
মাগি আরশোলা দেখলে ভয় পায়, এদিকে 8 ইঞ্চি পাঁটা ভগাত ভগাত করে ঢুকে নিচ্ছে।
বলছি মাগি, এটা তোমার কেমন লীলা?
মনের কথা মনে রাখি বলতে পারি নাই, নারী জাতের বুক ফাটে মুখ ফুটে নাই।
আসল নারী তো সে যে পুরুষের খারাপ সময় দেখে অন্য পুরুষের কাছে নয়, ভগবানের কাছে যায়।
যারা বলে মিয়া খালিফা খারাপ তারা হয়তো আমার এক্সকে এখনো দেখেনি। তার কারণ যারা আমার এক্সকে দেখেছে তারা আমাকে নিজে এসে বলে গেছে যে তোমার এক্স কি বড় মাপের খানকি মাগি।
Vicky,
স্বপ্ন আছে অনেক, জীবন আছে একটাই।
এক্সের আমি গাঁড় মারবো, দেখি কোন খানকির বেটা আমায় আটকায়।
ভাই একটা কবিতা হয়ে যাক।
নমস্কার, কবিগুরু বাদশা ঠাকুর। খানকি মাগি কাপড় কাছে ঠ্যাং তুলে দেয় বাবলা গাছে। নিজের ভাতার রাজমিস্ত্রির কাজ করে, আর আমার গার্লফ্রেন্ডের জন্য জামাই খুঁজছে সরকারি চাকরিওয়ালা।
বলছি কি শাশুড়ি মা, তোমার গুদে পালং শাককে হেগে দেবো সবুজ সবুজ।
তুমি যার জন্য প্রতি রাতে মাল খাচ্ছ,
খোঁজ নিয়ে একটু দেখো, তার গুদেতে অন্য কেউ মাল ফেলছে।
আমি তেঁতুল গাছে ভূত দেখেছি,
আর আমি ভিডিও কলে আমার এক্সের গুদ দেখেছি। ও বাবা, চুদিয়ে চুদিয়ে পুরো কুঁচকে গেছে, 80 বছরের বুড়ি ফেল মারা।
3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে।
ভাই ভাই ভাই, মেয়েটাকে দেখ।
আরে বাড়া, মেয়েটাকে ছাড়, মেয়েটার দুধ গুলো দেখ।
আরে মেয়েটার দুধ আছে, মেয়েটার মায়ের দুধ গুলো দেখ কি বড় বড়।
তোমরা তো সকলকে দেখেছো যে সে তার এক্সকে গালাগালি দিতে। হ্যাঁ, আমরাও মানছি আমাদের এক্সকে অনেক গালাগালি দিয়েছি, বাট আমাদের এক্স ওরকম ছিল না।
সবার এক্স কি সমান হয়? আমার এক্স ছিল খানকি মাগি, রেন্ডি মাগি, বেশ্যা মাগি, ফেদলা গুদি, মানে চুদিয়ে চুদিয়ে গুদে পুরো পোকা ধরে গেছে।
গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে, গাড়ি।
ভাবতেই কেমন লাগছে এখন আমার বর আমাকে না পেয়ে হ্যান্ডেল মেরেই কাটাচ্ছে।
আর আমারও ভাবতেই খুবই অবাক লাগছে, সোনাগাছির একটা রেন্ডি কাস্টমার না পেয়ে সোশ্যাল মিডিয়াতে এসে রিল বানাচ্ছে।
সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
আমাদের পাড়ার এক খানকি মাগি চোদাতে গিয়ে পড়েছে ধরা, দেখতে যাব আমি তুমি না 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 খানকি মাগি। পৃথিবীতে এত গর্ত আছে, এত বড় বড় গর্ত আছে, কিন্তু মানুষ সেই ঢুকবে গুদের ভেতর।
আস্তে চালালে গাড়ি মজা কি আর পাবি, তখন গাড়ি থেকেই নামিয়ে গেলে পরে পস্তাবি, তুই পরে পস্তাবি।
কিছু কিছু মেয়ে আছে ইঞ্জেকশনের ছুঁচ দেখলে ভয়ে গাঁড় ফেটে যাচ্ছে, আবার তাদের বয়ফ্রেন্ডকে বলছে যত বড় বাঁড়া হবে তোমার তত বেশি মজা হবে আমার। আমাদের গ্রামের চার ছেলের মা তার স্বামীর মুখে গুদ ঘষে দিয়ে চলে গেছে, আর তুমি ভাবছো তোমারটা আলাদা? তোমারও গাঁড় মারা যাবে, শুধু সময়ের অপেক্ষা। গায়ে যতই আসুক জ্বর, রাস্তায় যতই দিক জ্বর, তবু আমরা যাব বন্ধু তারকেশ্বর। হর হর মহাদেব।
একটা গান হয়ে যাক।
শোন তাহলে। চিরদিনই গুদ যে বাড়ার, যুগে যুগে বাড়া যে গুদেরই সঙ্গী, গুদ বাড়া যৌন সঙ্গী, এত কাছে রয়েছে যে গুদ, আরো কাছে গুদকে যে চায়, গুদ ছাড়া এমন আপন বাড়ার যে আর কেউ নাই। সঙ্গী সঙ্গী গুদ বাড়া যৌন সঙ্গী। নমস্কার।
চিরদিনই তুমি যে আমার।
ভালোবাসা একবার, বরবাদ সারা জীবন, মদটাই এখন ওষুধ, কষ্টই রোজগার জীবন।
आजा तेरी सुनी सुनी मांग को मैं तारों से भर दूं, सजनी दीवानी सारी उम्र अब मैं।